যেদিন তুমি সত্যিই অনুভব করবে কেউ তোমাকে বুঝছে না, পাশে কেউ নেই, সেদিন ভেবো না তুমি ভুল পথে আছো, বরং বুঝে নাও তুমি ঠিক পথেই এগোতে শুরু করেছ। কারণ ভিড় মানুষকে বড় হতে দেয় না। ভিড় চায় আরাম, কিন্তু সফলতা চায় নীরবতা, ফোকাস আর গভীর চিন্তা। একা থাকা মানে নিঃসঙ্গতা নয়, একা থাকা মানে নিজেকে গড়ে তোলা। শুরুর পথে কষ্ট আসবেই, সন্দেহ হবে, ভয়ও লাগবে, কিন্তু সেই চাপই তোমাকে করে তুলবে আরও শক্ত, আরও পরিণত। ধীরে ধীরে তুমি বদলে যাবে, কথা কমবে, অজুহাত কমবে, ফোকাস বেড়ে যাবে, আর জন্ম নেবে এক ধরনের শান্ত কিন্তু গভীর আত্মবিশ্বাস। মনে রেখো, যদি সবাই তোমাকে বুঝে ফেলে, তাহলে তুমি এখনও খুব ছোট কিছু নিয়েই ব্যস্ত আছো। সফলতা কখনো শব্দ করে আসে না, ওটা আসে নিঃশব্দে, শুধু প্রস্তুত মানুষদের কাছে। এখন তোমার সামনে আছে দুইটা পথ: ভিড়, আরাম আর শব্দে ভরা জীবন, নীরবতা, পরিশ্রম আর আত্মগঠনের পথ। তুমি কোনটা বেছে নেবে, সিদ্ধান্ত তোমারই। কিন্তু শুধু এটুকু মনে রেখো, কথা কমাও, ভিড় কমাও, কাজ বাড়াও। একদিন সফলতাই নিজে এসে নীরবে কড়া নাড়বে তোমার দরজায়।